কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মুরগির ফাউল পক্স বা গুটি বসন্ত একটি ভাইরাস দ্বারা সৃষ্ট মারাত্মক সংক্রামক রোগ। ছোট থেকে বড় সব বয়সের মোরগ মুরগিতেই এই রোগটি হয়ে থাকে। বয়স্ক মুরগির ক্ষেত্রে এই রোগটি তেমন মারাত্মক নয়, তবে বাচ্চা মুরগির ক্ষেত্রে এই রোগটি মারাত্মক হয়ে পড়ে। কারণ বয়স্ক মুরগির ক্ষেত্রে ফাউল পক্স বা গুটি বসন্তের কারণে মৃত্যুর হার শতকরা পাঁচ ভাগ হলেও বাচ্চা মুরগির ক্ষেত্রে কখনো কখনো এই মৃত্যুহার পঞ্চাশ থেকে ষাট শতাংশ পর্যন্ত হতে পারে। তবে আপনারা যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে পারেন তবে এই রোগ থেকে মোরগ মুরগিকে অনায়াসে রক্ষা করতে পারবেন। তাই আজ জানব এই রোগের কারণ, লক্ষণ ও ঘরোয়া প্রতিকার সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক।
Please subscribe me.
মূলত গুটি বসন্ত বা ফাউল পক্স ভাইরাস দ্বারা সৃষ্ট একটি ভাইরাসজনিত রোগ। সাধারণত মশার কামড়ে এই রোগটি বেশি হয়ে থাকে। মুরগি ঠোকরাঠুকরি করে অথবা মুরগির কোথাও কেটে গেলে বা ক্ষত হলে সেই স্থান দিয়ে ফাউল পক্সের জীবাণু প্রবেশ করেও এই রোগের বিস্তার ঘটাতে পারে। আক্রান্ত মুরগির নিঃশ্বাস এবং বাতাসের মাধ্যমেও এই রোগটি ছড়ায়। আক্রান্ত মুরগির সংস্পর্শে ভালো মুরগি থাকলে ভালো মুরগিতেও এই গুটি বসন্ত বা ফাউল পক্স ছড়াতে পারে। তাই আক্রান্ত মুরগিকে ভালো মুরগি হতে আলাদা করে চিকিৎসা প্রদান করতে হবে, যেন ভালো মুরগিতে এই রোগটি না ছড়ায়। মুরগির গুটি বসন্ত বা ফাউল পক্স রোগের লক্ষণ হল মুরগির ঝুঁটি, কানের লতি, চোখের পাতায় এবং পালকবিহীন স্থানে ছোট দানার মতো গুটি দেখতে পাওয়া যায়। প্রথম পর্যায়ে এই গুটি দেখতে সাদাটে হলেও পরবর্তীতে এর রং হলদে আকার ধারণ করে এবং আরও পরে এর রং কালচে হয়ে যায়। এরকম গুটি মুরগির মুখের ভেতরেও দেখা যায়। এতে মুরগির শ্বাসকষ্ট হয়। আক্রান্ত মুরগি আলাদা হয়ে ঝিমাবে, মুরগির গায়ে জ্বর থাকবে, যার ফলে মুরগি ঠিকমতো খাবার খাবে না। মুরগি ধীরে ধীরে দুর্বল হয়ে এক পর্যায়ে মারা যাবে। এবার এ রোগের ঘরোয়া চিকিৎসা সম্পর্কে জেনে নেই। প্রথমেই আক্রান্ত মুরগিকে আলাদা করে নিয়ে চিকিৎসা করতে হবে। তুলা বা পরিষ্কার কাপড়ে স্যাভলন বা ডেটল অথবা পটাশ অথবা জীবাণুনাশক নিয়ে গুটিগুলোকে ভালোভাবে মুছে পরিষ্কার করে দিতে হবে এবং যতদূর সম্ভব শক্ত গুটিগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে উঠিয়ে দিতে হবে। এরপর হাতের তালুতে সরিষার তেল নিয়ে তাতে হলুদ গুঁড়ো ভালোভাবে মিশিয়ে আক্রান্ত মুরগির গুটির ওপর এবং এর চারপাশে ভালোভাবে মাখিয়ে দিতে হবে এবং তিন দিন পর্যন্ত প্রতিদিন এই কাজটি করতে হবে। যেহেতু এই রোগে মুরগির শরীরে জ্বর লেগেই থাকে, তাই জ্বর ও ব্যথার জন্য প্যারাসিটামল জাতীয় ঔষধ খাওয়াতে হবে এবং দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়াল ইনফেকশন যাতে না হয় সেজন্য টেট্রাসাইক্লিন জাতীয় ঔষধ খাওয়ালে অনেক ভালো ফলাফল পাওয়া যাবে। আর এভাবে মুরগির যত্ন নিলে মাত্র তিন দিনের মধ্যেই গুটি বসন্ত বা ফাউল পক্স হতে মুরগিকে রক্ষা করা যাবে।
আর এই রোগ প্রতিরোধ করার জন্য পঁয়ত্রিশ দিন বয়সে মুরগিকে ফাউল পক্সের টিকা প্রদান করতে হবে। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।